আপনার কথার রেশ ধরে আমি আর আমি আরেকটি প্রশ্ন করতে চাই যে আপনি আ আপনার কথাতে খাল উদ্ধারের কথাটা তুলে আনলেন। তো এই যে খাল যে পুনরুদ্ধার এবং জলাবদ্ধতা নিয়ে আপনি বিভিন্ন ধরনের কাজ করেছেন আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে। এই কাজগুলো এখন কি পর্যায়ে আছে? এগুলো একটু আমাদেরকে জানাবেন এবং সেই উদ্যোগগুলোর কি অবস্থা?
আমরা হচ্ছে সৈয়দ রিজওয়ানা হাসানের নেতৃত্বে আমরা চার পাঁচটি মন্ত্রণালয় এবং ডিপার্টমেন্ট মিলে আমরা প্রথমে ছাব্বিশ কিলোমিটার খাল উদ্ধারের জন্য একটা ট্রাই করেছিলাম। তখন আমি দায়িত্বে নাই সিটি কর্পোরেশনের। সিটি কর্পোরেশনে যখন দায়িত্বে গেলাম, আমি দেখলাম যে এটা আর একটু দ্রুত আকারেও করা যায়। ওইটা তো আমরা মিট করেছি। আমরা একশো আট কিলোমিটারের অধিক খাল অলরেডি আমরা এক্সকেভেশন করেছি, পরিষ্কার করেছি। এর মাঝখানে আবার ভরাটা হয়েছে, কারণ মানুষ তো খাল পাড়ের লোকজন এটাকে আবার ময়লা করেন, বাট পুরোটা আমরা একবার ক্লিন করেছি, সেটা আমরা বলতে পারি।
জি।
এবং জলাবদ্ধতার কথা যদি আপনি বলেন, তাহলে ঢাকায় মেইন রোডে জলাবদ্ধতা হয় আঠারোটি জায়গায়, যেটা একটা গবেষণা আরডিআরসি থেকে কিন্তু করা হয়েছিল।
জি। জি।
সেই আঠারোটি জায়গায় এবার যে বৃষ্টিপাত হলো, ঈদের আগে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে গত চুয়ান্ন চুয়ান্ন বছরের রেকর্ড, আপনারা জানেন মনে হয়।
জি।
সেই বৃষ্টিপাতে রাতের বেলা বৃষ্টি হলো, সকালে ঢাকার রাজপথে সিগনিফিক্যান্ট জলাবদ্ধতা বলতে যে কোনো news কেউ করতে পারে নাই, কারণ আমরা স্পেশালি ঢাকা উত্তরের অংশে আমরা কোনো জলাবদ্ধতা আমরা হইতে দেইনি। আমাদের একটা কিউআরটি টিম আছে এবং কোথায় জলাবদ্ধতা দূর করা লাগবে সেটা আমরা জানতাম। আমরা তার আগে তিন মাস কাজ করেছি, সেগুলো আমরা কিন্তু মিট করতে পেরেছি। আপনাকে এক্সাম্পল দিই, আপনার ভালো লাগবে।
জি।
ধানমন্ডির সাতাইশ নাম্বার নিয়ে সবসময় news হয়, রিল হয়, ট্রল হয় যে এটা নাকি নদী, এখান দিয়ে নৌকা চালানো হয়। দুই দিনের মতো কিন্তু পানি ধানমন্ডির সাতাশে থাকে, গলা পানিও হয়েছে, মাজা পানি তো নর্মালি হয়। এবার ধানমন্ডির সাতাশ নম্বর রোডে এত বৃষ্টিপাতের পরেও কিন্তু কোনো পানি জমে নাই। সেটা একটা কারণ আছে নিশ্চয়ই। এই পানিগুলো মানে সরানোর যেই করিডোরগুলো আছে, একটা এই পানি সরে কোন দিক দিয়ে, এই পান্থপথের যে বক্স কালভার্ট আছে, এই কালভার্ট দিয়ে ঘুরে এটা হাতির ঝিলে একটা পানি যায়। আর একটা অংশ পানি এখান থেকে সরে মোহাম্মদপুর কাটাসুর খাল, সেখান দিয়ে পানিটা বের হয় অনেক দূর। এবং এই পুরো, অথচ একসময় এই সাতাশ নম্বরের পানিটা কিন্তু ধানমন্ডি লেকে গিয়ে পড়তো।
দেখে গিয়ে।
তো যেহেতু এখন স্ট্রম ওয়াটারের সাথে সুয়েজ ওয়াটার আছে, তো যে কারণে এটা আমরা এখন এখানে দিতে পারিনি। কিন্তু এই পুরো নেটওয়ার্কটা আমরা যে দুটো নেটওয়ার্কের কথা আমরা বলেছি, কাটাসুর পর্যন্ত, এদিকে পান্থপথ পর্যন্ত, এই পুরোটা আমরা কিন্তু পরিষ্কার করে রেডি করে রেখেছি যে এবারে বৃষ্টি আসলে পানিগুলো যেন এদিক দিয়ে বেরিয়ে যেতে পারে, এবং সেটা আমরা করেছি। কালশি, কালশি ঢাকার লোকজন বলছে কালশি হচ্ছে কালশি নদী।
আসলে এটা নদী কিন্তু ছিল, ভরাট করে এই নদীর খাত ছিল, ভরাট করে এখানে রাস্তা এবং বাড়িঘর হয়েছে, যে কারণে পানিটি নামতে পারে না।
জি।
এবং নামার যে করিডোরগুলো আছে, প্যারিস খা প্যারিস খাল এবং সাংবাদিক কলোনি খাল এবং পরবর্তী কিছু বাউনিয়া খালি গিয়ে পড়ে, এগুলোর একটারও কোনো করিডোরগুলো পরিষ্কার ছিল না। আমরা কিছু ইমার্জেন্সি কিছু কাজ করেছি, বাট এই কাজগুলো কিন্তু স্থায়ী কোনো কাজ না, কারণ এখানে অনেক সিভিল স্ট্রাকচার এবং ড্রেনেজ নেটওয়ার্ক আছে যেগুলো ভুল ভুলভাবে স্থাপন করা হয়েছে। তারপর আমরা বলতে পারি যে ঢাকার এপ্রিল একটা বৃষ্টি হয়, মাঝারি ধরনের বৃষ্টি, এবং সেই বৃষ্টিতে কালশী কিন্তু ডুবে যায়,
জি, আমরা প্রায়ই দেখি।
মনে আছে কিনা? আমরা পরে এটা ফাইন্ড আউট করলাম কোথায় পানি পানিটা বেরোচ্ছে না কেন, সেটা আমরা ফাইন্ড আউট করে আমরা এটাকে ক্লিয়ার করেছি। যে কারণে এইবারের যে পরবর্তীতে যে একটা রেকর্ড বৃষ্টিপাত হলো, সেই রেকর্ড বৃষ্টিপাতে কিন্তু আমরা পানির দীর্ঘমেয়াদে থাকতে, মানে রাতের মধ্যেই আমরা রাতের ক্লিয়ার করেছি যেন সকালে পানি না পা থাকে, এবং ছিল না। কাজীপাড়া, শেওড়াপাড়া, আমি আপনাকে স্পটগুলো বলি, সেখানে তো আপনার ছোট বৃষ্টি হলেও কিন্তু হাঁটু পানি হয়।
জি প্লিজ।
সেটা আমরা এবার চেষ্টা করেছি, এই হাঁটু মানে এবারও জলাবদ্ধতা আমরা কিউআরটি টিম দিয়ে মোটামুটি নিরসন করতে চেষ্টা করেছি। এগুলো স্থায়ী জলাবদ্ধতা দূর করার ক্ষেত্রে বড় প্রকল্প নিতে হবে, কারণ এগুলো অনেক সিভিল স্ট্রাকচার চেঞ্জ করতে হবে। কাজীপাড়ার এখানে একটা খাল আছে, বগার মার খাল, এটার একটা অংশ শেওড়াপাড়ার ভিতরে দুটো টেইল আছে, একটা টেইল আমরা পরিষ্কার করতে পেরেছি, আরেকটা এখন করছি, কারণ এগুলো করতেও তো সময় লাগে।
জি।
আমি দায়িত্ব নিয়েছি মাত্র চার মাস, বাট এর মাঝখানে আমরা এটুকু বলতে পারি যে এবারের রেকর্ড বৃষ্টিপাতে ঢাকায় আমরা সকালবেলা জলাবদ্ধতা আমরা হইতে দেইনি, রাতের মধ্যেই আমরা পানিটা ক্লিয়ার করেছি। পানি জমেছে, কিন্তু সেই পানিটা আমরা রাতের মধ্যেই আমরা ক্লিয়ার করতে পেরেছি।